মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
জেলা তৃণমূল কংগ্রেস ভবনে মহাসমারোহে পালিত হল প্রজাতন্ত্র দিবস। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত সাহা পতাকা উত্তোলন করেন। তারপর একে একে সহসভাপতি অশোক দাস, বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, মহকুমা টাউন তৃণমূল সভাপতি অরিত মজুমদার, শাহনাজ বেগম, সুকুমার অধিকারী, উৎপল পাল সহ অন্যান্য নেতৃত্ব মাল্যদান করেন শহীদ বেদিতে।
মহাশয়। বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি নাড়ুগোপাল মুখার্জি মহাশয় মাল্যদান করছেন। প্রদীপ।
ছাব্বিশে জানুয়ারি আজকে আমাদের টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এখানে আমি, অশোক দাস, নাড়ুগোপাল মুখার্জি, উৎপল পাল, আমরা সকলে উপস্থিত হয়ে এবং দলের সমস্ত আমাদের কর্মী কর্মী এবং নেতৃবৃন্দ উপস্থিত হয়ে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটি উদযাপন করলাম।
কারণ জানুয়ারি মাসের পয়লা প্রথম দিনটি, বছরের প্রথম দিনটিতেই পার্টির প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায় পতাকা উত্তোলন করেছিলেন পার্টির প্রতিষ্ঠা দিবসে। ফলে পয়লা জানুয়ারি আমরা পালন করেছি। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানেই পালিত হয়েছে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এখানে আমরা উদযাপন করেছি, পালন করেছি। এবং আজকে ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, এই দিনটিও আজকে যথাযোগ্য মর্যাদায় আমরা পালন করছি।
সত্তরতম প্রজাতন্ত্র দিবস, সেই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের পার্টি অফিসে, টাউন তৃণমূল পার্টি অফিসে আমরা পতাকা উত্তোলন করলাম। ছাব্বিশে জানুয়ারি আজকে পালন করলাম। এছাড়া জেলার বিশিষ্ট নেতৃত্বরা আছেন, মহিলা সভানেত্রী শাহনাজ বেগম থেকে শুরু করে আরও যারা বিশিষ্ট জেলার উৎপল পাল, অপূর্ব দত্ত, এরা সবাই উপস্থিত হয়ে, অরিত মজুমদার প্রত্যেক উপস্থিত হয়ে আজকে এই গৌরবময় দিনটিকে আমাদের যে পার্টির রাজ্য কর্মসূচি আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ আছে, বিশেষ করে মনীষীদের জন্মদিন এবং এরকম স্বাধীনতা দিবস, দেশের যে ইতিহাসের গৌরবময় দিন, সেগুলোকে পালন করার জন্য পার্টির যে ভূমিকা আছে সেগুলো সদর্থক আকারে পালন করতে, সেগুলো আমরা ধারাবাহিকভাবে করেছি, যে আজকেও করলাম।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।